নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাদের সবার নিমন্ত্রণ। আজকে আমি আবার একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসি। কি কোন দেহি কমো, দাঁড়ান আগে কিছু কথা কয়ে নি। এটা কিন্তু আমাকে এই দেশের যে খাবার জনপ্রিয় সেটা কিন্তু না, এই পার বাংলা ওই পার বাংলা দুই দেশ মিলে এই খাবারটা খুবই জনপ্রিয়, ঐতিহ্যবাহী একটা খাবার। এ রান্নাটা এখন প্রায় মানুষে ভুলেই গেছে, ভুলে যায় নাই ঠিক, বানায় না, সুযোগ সুবিধা হয় না দেখা তাই। কিন্তু একবার হলো এই রান্নাটা বানায় দেখবেন যেমন স্বাদ হইব খাইতে, মাছ মাংস তো ভুলেই যাবেন গা। তাই চলেন বেশি দেরি না করে রান্নাটা শুরু করুন। আর হ্যাঁ, কয়ে দিই কী রান্না করুম। আজকে আমি রান্না করুম দেশি চিংড়ি মাছ দিয়া চিংড়ি মাছের বড়া ঝোল। চলেন তাহলে রান্নাটা শুরু করি।
এই দেখেন বন্ধুরা আমার চিংড়ি মাছ, এই চিংড়ি দিয়ে আজকে আমি চিংড়ির ঝোল বয়রা বানাবো। চলেন চিংড়ি তো বাইছা উঠে পরিষ্কার করে নিচ্ছি, এবারে সুন্দর করে পাটা পোতে নিপাস করে বাইটে নিই। চিংড়ি মাছটা বাটা যত সুন্দর নিপাস হইব কিন্তু চিংড়ি বড়াগুলো খাইতে তত বেশি স্বাদ হইব। দেখবেন যেন গোটা গোটা না থাকে। আর ওই যে চিংড়ি মাছের এখন খোসাটা একটু শক্ত থাকে, বাটতে একটু কষ্ট হইব, কিন্তু কষ্ট করলে কিষ্ট মিলে কথাই তো আছে। তাই চিংড়ি মাছটা বারবার করে ঘষে ঘষে সুন্দর নিপাস করে বাটে নেবেন। শিলনোড়া দাঁড় থাকলে তো বাটা কোনো ব্যাপারই না, সুন্দরভাবে হয়ে যাবো। আর যখন শিলনোড়া নাই তারা ওই যে যেটা ওইটা মশলা বাটার মেশিন আছে না, সেটার মধ্যে দিয়েও সুন্দর করে বাটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আপনাদের দেখাই আমি চিংড়ি মাছটি কিরম নিপাস করে বাটছি। ওই দেখেন, দেখছেন কত সুন্দর নিপাস হয়েছে আমার বাটাটা। এবার এমন করে আমি সব চিংড়িরই সুন্দর করে বাইটে নেব। আর চিংড়ি মাছ কিন্তু বাটলে মানে একটু কালা কালা রং হবে, আবার মনে করি না যেন চিংড়ি মাছ নষ্ট হয়ে গেছে গা। যে কোনো চিংড়ি বাটবেন দেখবেন রংটা একটু এমন কালচে ধরনের রইব, কিছু আবার মনে করেন না যেন আপনারা। দেন বাটাটা আমার কি সুন্দর নিপাস করে বাটা হয়ে গেছে। এখন এক করে চার পাঁচটা কাঁচা লঙ্কা বাইটে নিই। কাঁচা লঙ্কা বাইটা ওই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দেবো। কেন বড়া করম যেহেতু একটু বড়া ঝাল ঝাল না হলে খাইতে আবার স্বাদ লাগবো না। আর খেয়াল রাখেন এই যে কাঁচা লঙ্কাটা যে বাটবেন, কাঁচা লঙ্কাটাও যেন সুন্দর একটু মিহি করে বাটা হয়। কাঁচা লঙ্কা বাইটা আমি চিংড়ি মাছে দিয়ে দিছি। আর এদিকে আদা, পেঁয়াজ, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এডিটাও এখন শিলনোড়ায় সুন্দর করে নিপাস করে বাইটে নিব। দেন পেঁয়াজ দিছি হ্যাঁ বাটাটা আমার কেমন জল জল হয়েছে, আবার কিছু মনে করেন না যেন, জল বেশি দিয়ে নেই, পেঁয়াজের থেকে যা জল বেরোয়েছে হেতেই আমার বাটাটা এমন জল জল হয়ে গেছে গা। কারণ চিংড়ি মাছের মধ্যে আগে থেকেই তো ওই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রাখছিলাম, কারণ মিহি করে কোচায় রাখা দুটো পেঁয়াজ দিলাম, আর হাফ চামচ নুন আর হাফ চামচ হলদির গুঁড়া, ব্যাস আর কিছু দেওয়া লাগবো না। এগুলো দিয়ে আগে সুন্দর করে মিশামু। ও আর একটা জিনিস দিমু, দাঁড়ান দেখাই কি দিমু, আগে এগুলো মিশাই নি।
চিংড়ি মাছ বাটার সাথে পেঁয়াজ লঙ্কা বাটা, তারপরে হচ্ছে গিয়ে নুন হলদি সুন্দর করে মিশানো হয়ে গেছে। কারণ আমি দিয়ে দেবো এখানে একশো গ্রাম বেসন। এখানে আমার আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ছিল, আড়াইশো গ্রাম চিংড়ি মাছের সাথে আমি এই যে একশো গ্রাম বেসন দিলাম। দেখেন মাপটাও আপনাকে কয়ে দিলাম, আপনাকে বানাইতে কোনো অসুবিধা হবে না। আর লঙ্কা বাটা যে যেমন জাল খান হে এমন পরিমাণে দিবেন, আর লবণটা হাফ চামচ দিলেই হইব, বেশি লাগবো না। দেন ময়দা ময়দা না বেসনটা দিয়া আমি এবার চিংড়ি মাছ বাটাটা সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখায় নিছি। দেখেন কি সুন্দর চিটচিট একটা ভাব হয়েছে না, মানে বড়া খাইতে গেলে তো চিটচিট তো ভাব লাগবেই, নাহলে কিন্তু বড়া আবার দেওয়া যাবে না। আর এদিকে দেখেন এই যে আলু দিয়ে আমি আজকে মাছের ঝোল বড়া রান্না করব। এখানে কটা আলু, আলু চা কয়টা বলতে চারটে আলু নিছি, চারটে আলু রে মানে গোল গোল করে কাটে নিছি। এদিকে উনান ধরায় কড়াই চাপাই দিছি, কড়াইও গরম হয়ে গেছে গা। কারণ দিয়ে তুমি সাদা তেল। এই চিংড়ি মাছের বড়াটা কিন্তু আপনাকে সাদা তেলে ভাজতে হবে, সর্ষের তেল দিয়ে ভাজলে কিন্তু হেমন সাদা লাগবো না। এবার একে একে আমি বড়াটি সব দিয়ে দেবো। আর চিংড়ি মাছের বড়া এমন ম্যাজিক, দেখবেন দিতে দিতেই খেয়াল রাখেন, দেখেন বড়াটি কত বড় হয়ে যাচ্ছে না, খালি দিতেই যা দেরি, বড় হইতে আর দেরি করে না। দেখেন কড়াইটা যেন কি যেটুকু দানা তেল দিয়েছিলাম তেলটুকু এবারে বইরে গেছে গা। আর চিংড়ি মাছের বড়াটা কিন্তু একটু কম আছে, ধীরে সুস্থে যত্ন করে ভাজবেন, তাড়াহুড়া করে জাল দেবেন, বাইরেটা পুইরে কালা হয়ে যাবো গা, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থাকবো। যেহেতু চিংড়ি মাছ একটু তো ভাজা হইতে সময় লাগবে, তাই সময় নিয়ে ভাজবেন, দেখবেন ফুললে টুব্বা টুব্বা হয়ে যাবো, খাইতেও ভালো লাগবো, আর ভিতরেও সুন্দর সিদ্ধ হয়ে যাবো। আর ভিতরটা যদি সুন্দর করে সিদ্ধ ভাজা না হয় তাহলে তো আবার চিংড়ি মাছের কাঁচা কাঁচা গন্ধ করবো, সেইকালে তো আবার কইবেন কি রেসিপি দেখাইলেন দিদি, ভিতরে তো কাঁচা থাকে। একটু আঁচটা কম করে যত্ন করে একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন তাহলে ঠিকঠাক হয়ে যাবো। দেখেন আমার চিংড়ি মাছটি ফুলে ফাইপে কত বড় হয়ে গেছে, অনেক নামাইনি, চিংড়ি মাছ যেন ভাজা হয়ে গেছে। এরপরে বেশি ভাজলে উপর থেকে কালা হয়ে যাবো গা। দেখেন তাতে একটু লাল লাল রং ধরছে, একটু লাল লাল রং না হলে কিন্তু বড়া আবার দেখতে সুন্দর লাগবো না, আবার খাইতে একটু মনটা একটু খুঁতখুত করবো। তাই বাজারা নিজেকে মনের মতনই করে নেবেন। আমার বড়া ভাজিটি হয়ে গেছে, এখন বাকি বড়াটিও আমি একইভাবে ভাজে নেব। দেখুন দেওয়া ধরছি তাহলে মনটা একটু পরে দিয়ে ফুলে ফেপে কত বড় হয়ে যা ধরছে গা। এবারে উল্টাই দিই, দাঁড়ান। ও বাবা দেখেন একচোটে সবটি উল্টে গেল গা, দেখছেন আমার কষ্টই করতে হলো না। আর যদি দেখেন এমন জোড়া লেগে গেছে, হালকা করে একটু নাড়া দিবেন, দেখবেন সব সুন্দর ঝরঝরা হয়ে ছেড়ে যাবো গা। দেখেন আপনার সাথে গল্প করতে করতে আমার সবটি বড় ভাজা হয়ে গেছে। বড়া ভাজাটি সব নামায় নিছি। দেখেন আপনার দেখাই বড়াগুলো আমার কেমন স্পঞ্জের মতো হয়েছে, দেখছেন? ওই দেখেন, দেখবেন ওই দেখেন।
দেখছেন কত স্পঞ্জের মতো হয়েছে, মানে ভিতরটা কত ফাঁপা হয়েছে একবার তাহলে ভাবেন। মানে বড়াটা আমার সুন্দর ভাজা হয়েছে, আর এই বড়ার ভিতরে যা সুন্দর ঝোল ঢুকবো, নুন ঝাল সবই ঢুকে যাবো গা। এদিকে ওই যে বড়া ভাজার তেলের মধ্যে যে কুইটার আলুটি দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভাজে নেবো। এই কামটা কিন্তু আপনাকে করতেই হবে, নাহলে কিন্তু ঝোল বড়ার আসল স্বাদ কিন্তু পাইবেনই না। দেখেন আলুটা আমি পাঁচ মিনিট ভাজছি, দেখেন কি সুন্দর একটা ভাজা ভাজা রং ধরছে না। এবার দাঁড়ান হাফ চামচ হলদির গুঁড়া দিয়ে দিই, তাহলে আরও সুন্দর দেখাইব। দেন হাফ চামচ হলদির গুঁড়া দিয়ে আমি এবার নাইরা চেড়ে সুন্দর করে মিশায় নামাই নিলেই আমার আলু ভাজা রেডি হয়ে যাবো। দেন আর এখানে কিন্তু আমার আলু আশি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে। চলেন আলু ভাজাটি আমার হয়ে গেছে, এখন আমি আস্তে করে নামাইনি। আস্তে করে কে দপাস করে নামাইলেও কোনো অসুবিধা নেই, আলু তো অন্য কিছু তো আর না। আলুটি নামাই নিছি। এবার ধ্যান এই যে আলু ভাজার পরেও কড়াইতে আর একটুখানি তেল ছিল, সেই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়া তারপরে অল্প একটু সাদা জিরা, তারপরে এই যে তিনটে এলাচ আর দুই টুকরো দারচিনি সোমবার দিয়ে দিছি। এখন ওই যে বাইটে রাখছিলাম যে মশলাটা, পেঁয়াজ, আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেই মশলা বাটাটা এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে নাইরা চেরা মশলাটা কষাই নেবো। মশলা যত ভালো কষানো হইব তরকারির স্বাদ কিন্তু তত বাড়বো, এইটা কিন্তু সবসময় মাথায় রাখাই লাগবো। একটু নাড়ে চাড়ে মিশাই আন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মানে আমি এক চামচ নুন দিছি। আর নুন দিয়ে আবারও নাড়ে চাড়ে মিশাই আবার দেবো হাফ চামচ হলদির গুঁড়া। দেন আমি সে গাছতলা রান্দা চাপাইছি। গাছতলা রান্ধি দেখা কড়াইয়ের মধ্যে ঠিকঠাক মতো আলু পচে যাচ্ছে না, কেমন যেন কালা কালা দেখা যাচ্ছে। আসলে কিন্তু এর রংটা এত সুন্দর দেখা যাচ্ছে না, দেখলেই অবাক হয়ে যাবেন গা। দেখেন কইতে কইতে আমার মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর সময় দেখছেন তাই উনানের আগুনটা একবারে নিবা নিবা রাখছি, ধাপ ধাপ করে কিন্তু উনানের আগুনে জাল দিবেন না যখন মশলাটা কষাবেন। দেন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিছে। এবারে ওই যে আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে মানে বাইজে রাখছিলাম যে আলুটা, সেই আলুটা এখন দিয়ে দেবো। এবার আলুটার সাথে মশলাটা ভালো করে নাইরা চাইরে মিশাইয়া কষাইয়া একদম সুন্দর করে মিলাই মিশাইয়া একাকার করে হেলাই দেবো। দেখেন আলু আমার আলু আর মশলা একসাথে মাখামাখি হইয়া কি সুন্দর একটা তরকারি তৈরি হয়ে যেতেছে। আমার কষানো শেষ, এবারে দিয়ে দেবো জল। দেখেন আমি এনে ঠুকদানা জল দিছি, এই জলে কিন্তু হইব না, আমার কিন্তু এনে আরও এক গ্লাস জল দিতে হইব। কেননা ওই যে ঝোল বড়া কইছি, ওই যে যেই বড়াটি বাইজে রাখছি দেখছেন তো কতটি বড়া, ওই বড়াটি যখন তরকারিতে দিমু তরকারির ঝোল কিন্তু তাহলে একবারে শুকাই যাবো গা। আর তরকারির ঝোলটা যদি শুকাই যায় ভাতটা খামু করে দিয়া।
তাই এই ঝোল বড়া রান্না নিয়ে ঝোলটার তরকারি একটু বেশি দিবেন, যেন বড়ায় যেন ঝোলটা আনার পরেও যেন তরকারিতে আরও ঝোল থাকে। তাহলে কড়াই ভরে দিয়েন না, মাপ বুঝে দিয়েন। এদিকে দেখেন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও কিন্তু হয়ে গেছে। দেখে তো বুঝতেছেন কতখানি পরিমাণে জল আছে। এবার আমি এই যে সব বড়া বাজারি দিয়ে দেবো। দেখেন বড়া ভাজাটি দিয়ে তরকারি আবার কি সুন্দর দেখা যাইতেছে। এবার এগুলো দিয়ে বড়াগুলো দিয়ে ওনা নেবে দশ মিনিট, দশ মিনিট না দুই মিনিট দিলে এবো, বেশি করে হেলাইছি। দুই মিনিট সুন্দর করে জাল দিয়ে নিছি। দেন তরকারিটা আমার হয়ে গেছে গা, চলে নামাই নেবো। দেখলেন কোনো কিন্তু ভাজা মশলা বাটা মশলা কিছুই কিন্তু পরে আর দিলাম না। চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে আর কোনো মশলাপাতি দিয়ে নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছের বড়া যে আসল সেন্ট বা স্বাদ হেরে কিন্তু থাকবো না। দেন তরকারির কালারটা খালি একবার দেখেন আপনারা, দেখছেন কত সুন্দর দেখাইতেছে না? আর দেখলেন তো রান্না করাটাও কত সোজা, একদম চোখের পলকে রান্নাটা করা যায়, যে কোনো কেউ ইজিলি এই রান্নাটা করতে পারবো। ওই দেখেন বন্ধুরা কত কিছু ইংলিশ কথা শিখে গেছে আমি, ওই দেখেন ইংলিশে কইতে পারছি। এবার তারা আপনাদের বড়াটা ভেঙে দেখাই একবার। দেখেন কত সুন্দর নরম তুলতুলা আছে বড়াটা, আর ভিতরে কি সুন্দর ফাঁপা দেখছেন তো। এবার খাইয়া দিয়ে কেমন স্বাদ হয়েছে। কি কমু বন্ধুরা, মুহে দিয়া আমি তো অবাক হয়ে গেছি গা, এত যে স্বাদ হয়েছে তরকারিটা, না খাইলে বিশ্বাস করবেন না। যদি আপনাকে আমার এই সহজ রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। আর দেখেন আমি তো খাওয়া কামাই দিতেছি না, বড়াটাও এত সুন্দর নুনে জালে পরিপূর্ণ হয়েছে, শেয়ার করার মতো না। খালি খাওয়াটা একবার দেখেন আমার।